আসসালামু আলাইকুম, Jamuna Sangbad এর আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। এবার ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে নিউ ইয়র্কে পৌঁছেছে টাইগাররা। শনিবার এক জুন ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। নিউ ইয়র্কে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে টিম বাংলাদেশ। এর আগে ডালাসের বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে বিশ্বকাপে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের প্রস্তুতি ম্যাচ। ম্যাচ শুরু হবার দুই ঘন্টা আগে এই ঘোষণা আসে। এর আগে ডালাসের নেটে অনুশীলন করেছে টিম টাইগার্স। অনুশীলনে বেশ মনোযোগী ছিলেন লিটন ও শান্ত। নেটের বাইরে আলাদা করে অনুশীলন করেছেন দুই টপ অর্ডার ব্যাটার। এছাড়া লিটন যখন ব্যাট করেছিলেন তখন নেটে কিপিং করেছিলেন জাকের আলী অনিক। নেটে দীর্ঘক্ষণ ব্যাট করেছেন দুই সিনিয়র ক্যাম্পেইনার সাকিব ও রিয়াদ। এদিকে বল হাতে ফিরেছেন তাসকিন। যদিও ছোট রান আপে তাসকিনের পুরো রিদমে ফিরতে আরও কিছুটা সময় লাগবে, তবে সহ অধিনায়কের ফিট হওয়া নিঃসন্দেহে লাল সবুজ বাহিনীকে দেবে বাড়তি আত্মবিশ্বাস। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচের আগে এক জুন ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচ খেলে নিজেদের প্রমাণ করার সুযোগ পাচ্ছে শান্ত ও লিটন বাহিনীরা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন।